দেখুন, সুন্দর একটি ডিজাইন করার মাধ্যমে ফুটো বা ছিদ্র ড্যামেজ কিভাবে রিপেয়ার করতে হয়। দেখুন, প্রথমে একটা টুকরা কাপড় রাউন্ড করে কেটে নিন। এরপরে এই কাপড়টি ড্যামেজ বা ফুটো ছিদ্রের উপর বসিয়ে রাউন্ড করে সেলাই করে নিতে হবে। আগে মার্ক করে নিলে কাজটা করতে অনেকটা সুবিধা হয়। দেখুন, একদম রাউন্ড বরাবর আমরা সেলাই করে নিলাম। উপরের অংশে ভালোভাবে একদম ছোট ছোট করে সেলাই করে নিতে হবে, কেননা সেলাই করে নেওয়ার পর যখন আমরা সুতা ধরে টান দিব তখন একটা ইউনিক নতুন একটি ডিজাইন হবে। এই ডিজাইনটি দেখতে অনেকটা সুন্দর হবে এবং কেউ বুঝতে পারবে না এখানে একটা ড্যামেজ ফুটো বা ছিদ্র ছিল, রিপেয়ার করা হয়েছে। সবাই মনে করবে এখানে একটা নতুন ডিজাইন করা হয়েছে। আপনারাও চাইলে এই টেকনিকটি ব্যবহার করে খুব সহজে অল্টার বা ড্যামেজ রিপেয়ার করে আবার পুনরায় ব্যবহার করতে পারেন। দেখুন, আমাদের সেলাই করা শেষ। এখন সুতো ধরে টান দিব। সুতো ধরে টান দেওয়ার সাথে সাথে দেখুন সুন্দর একটি ডিজাইন হয়ে গেল। এর উপরে একটি পুঁতি বসিয়ে নীলটার নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিলাম। দেখুন, একদম ইউনিক একটি ডিজাইন হয়েছে। এই ডিজাইনটি দেখতে অনেকটা সুন্দর। আপনারাও চাইলে এই টেকনিকটি ব্যবহার করে খুব সহজে রিপেয়ার করে আবার পুনরায় ব্যবহার করতে পারেন।